আমি অধ্যাপক doctor Mohammad Tofail Hossain, orthopedic surgeon. আমি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে সবাই পঙ্গু নামে চেনে, সেই হাসপাতালে কাজ করি। এই হাসপাতালটি উপমহাদেশের সবচেয়ে বৃহৎ হাসপাতাল, ইভেন এশিয়ার মধ্যে সর্ববৃহৎ হাসপাতাল। এই হাসপাতালে ট্রমা, যে কোনো ভাঙ্গা এবং জয়েন্ট ছুটে যাওয়া সহ হাড়, মেরুদণ্ড, এই সব কিছুর চিকিৎসা করা হয়। মূলত এখানে ট্রমাটাকে একটা ইউনিট ধরা হয়। এছাড়াও আমাদের ইলিজারোভ ডিফর্মিটি ইউনিট আছে, arthroplasty unit, arthroscopy unit, pelvic acetabular unit, paediatric surgery unit ও স্পাইন ইউনিট ভাগ করা আছে। আমি মূলত কমপ্লেক্স ট্রমা নিয়ে কাজ করি। আমার স্পেশালিটি হলো পেলভিক বোন ও অ্যাসিটাবুলাম এবং জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি, বিশেষ করে হিপ জয়েন্ট ও নি জয়েন্ট আমরা প্রতিস্থাপন করি। আমি এখানের পিঙ্ক ইউনিট 2 এর প্রধান হিসাবে আছি। যে কোনো কমপ্লেক্স ট্রমা, বিভিন্ন জয়েন্টের চারপাশে ভাঙ্গা, এই কমপ্লেক্স ট্রমাগুলো আমাকে করতে হয় প্রতিনিয়ত। এছাড়া আমার মূল কাজ যেটা হলো, আমরা সুপার স্পেশালিটি বলি, পেলভিক বোনের যে কোনো ভাঙ্গা, অ্যাসিটাবুলার যে কোনো ভাঙ্গা এবং জয়েন্টের রিপ্লেসমেন্ট, বিশেষ করে হিপ এবং নিয়ের রিপ্লেসমেন্ট নিয়ে আমাকে প্রতিনিয়ত কাজ করতে হয়। এ তো গেল সার্জারি বা অস্ত্রোপচারের কথা। এছাড়াও অর্থোপেডিক বিশেষজ্ঞ সার্জন হিসাবে আমাদেরকে অনেক বহির্বিভাগের রোগী এবং অনেক জটিল রোগী দেখতে হয়, যেমন মেরুদণ্ডের ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস এবং অস্টিওপোরোসিস, বিভিন্ন জয়েন্টের ব্যথা, এগুলো আমরা প্রতিনিয়ত চিকিৎসা করে থাকি। মেন কথা হলো যে একজন অর্থোপেডিক সার্জন শুধু সার্জনই নয়, উনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকও।